একটি ছোট্ট গ্রামে থাকত রোহন নামের এক দরিদ্র ছেলে। তার বাবা ছিলেন একজন মাটির কাজ করা কুমার। মা গ্রামের বাজারে হাঁড়ি পাতিল বিক্রি করতেন। রোহনের একটা স্বপ্ন, সে একদিন বড় ইঞ্জিনিয়ার হবে, এমন একটা মেশিন বানাবে যা তার বাবার কাজকে সহজ করবে। প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে সে বাবাকে সাহায্য করত, মাটি মাখাতো, চাকা ঘোরাতো, তারপর স্কুলে গিয়ে মন দিয়ে পড়তো। বন্ধুরা খেলতো মাঠে, কিন্তু রোহন বসে থাকতো গাছের নিচে, পুরনো বই পড়তো, নোট করত। একদিন স্কুলে শিক্ষক ঘোষণা করলেন, আগামী মাসে বিজ্ঞান মেলা হবে, যার প্রজেক্ট সেরা হবে সে জেলা পর্যায়ে যাবে। রোহনের চোখে আনন্দের ঝিলিক। সে সিদ্ধান্ত নিল, এবার সে একটা মাটির কাজের জন্য ঘূর্ণন মেশিন বানাবে, যাতে কুমারদের কষ্ট কম হয়। কিন্তু সমস্যা হলো তার কাছে টাকা নেই। বাবা বললেন, আমাদের কাছে এখন এত টাকা নেই, তুমি অন্য কিছু বানাও। রোহন চুপ করে গেল, কিন্তু হাল ছাড়ল না। রাতে পুরনো সাইকেলের চাকা, কিছু তার আর একটা ফ্যানের মোটর দিয়ে সে কাজ শুরু করলো। দিনের পর দিন চেষ্টা করে অবশেষে সে বানিয়ে ফেলল একটা ছোট্ট মডেল, যা বিদ্যুৎ চালু করলে ঘুরতে শুরু করে, ঠিক যেমন তার বাবার চাকাটা ঘোরে। বিজ্ঞান মেলার দিনে সবাই অবাক হয়ে গেল তার মডেল দেখে। বিচারকরা বললেন, এই ছেলেটা বড় কিছু করবে। রোহন প্রথম স্থান পেল, আর তার গল্প পত্রিকায়ও ছাপা হলো, এক কুমোরের ছেলে বানালো নতুন মাটি ঘোরানোর যন্ত্র। বাড়ি ফিরে সে বাবার হাতে ট্রফিটা দিল। বাবা চোখ মুছে বললেন, তুই শুধু আমার ছেলে না রে, তুই আমার গর্ব।